মানে এই জায়গায় high school, primary school, clinic সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি মনে করেন আপনার বাড়ি এদিকে?
এইবারে যে বন্যাটা শুরু হয়েছিল, কঠিন বন্যা, মানে থাকায় জানে এমন কৃত্রিম মানে আর আইতে হতে বোধহয় বাড়ি নিয়ে যান।
এই স্কুল স্থাপিত হয়েছে 1845 সালে।
এখানে বর্তমানে আপনাদের এই অত্র এলাকার যে বাচ্চাগুলো আছে সেগুলো লেখাপড়া করে?
হ্যাঁ, সেটা বর্তমানে সরকার এগুলি করে।
এখানকার মাস্টারগুলো কই থেকে আসে?
এখানকার মাস্টার মনে করে এইদিকে হাতিবান্ধার থেকেও আসে, আবার এই বাঁধের ওই পাশে থাকে শোলমারির থেকেও আসে।
তরকারি পাতি নাই ভাইয়া, এখন উপস্থিত আর গেছিল না, তরকারি আছে তেমন বেরিয়ে।
তাও যে রেজেক্ট ছিল আমার এই জায়গায় আপনাদের বাড়িতে খাওয়ার, আর কিচ্ছু দেন না, কিছু দেন না, না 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 না, কিচ্ছু লাগবে না তো। এটা যেটা দিচ্ছেন এটা অনেক বেশি দিচ্ছেন।
ভাঙতে মধ্যে কি আস্তে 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 আটে আসতেছে। হ্যাঁ, বিশাল এলাকা মানে একবার সেন্দুরনার এদিকে একেবারে কিসে মান্য হালি।
আগে তো বিশাল এলাকা ছিল।
ওই এক সময় আমাদের এখান থেকে স্কুল ছিল, একটা দোতলা স্কুল ছিল, প্রাইমারি একটা একতলা ছিল, হ্যাঁ, আবার হাট বাজার ছিল, এখানে অনেক কিছু। আমাদের এই স্কুল থেকে মনে করো কি তো হ্যাঁ সচিবালয়ে চাকরি করতেছে।
বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি আজকে যাচ্ছি হচ্ছে ডাউয়াবাড়ির চর। এই ডাউয়াবাড়ি চরটি লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার ভোটমারি এলাকায় অবস্থিত। এখন আপনাদেরকে নিয়ে যাব সেই ডাউয়াবাড়ির চরে। কাকা আদাব, ভালো আছেন?
হ্যাঁ, এই যে ঘাস তুললো, ওই চড়ে গেছিলাম, পশ্চিম চড়ে।
কই গেছিলেন? চরে গেছিলেন একবারে? নৌকা আছে
না, বর্তমানে এটা লোকে নাই। আচ্ছা হাঁটি, হ্যাঁ নাই, আর ওজন দিয়ে যাবেন না, হাঁটু
এটা পানি কতটুকু? হ্যাঁ, হাঁটু পানি। এই চরে মানুষের জীবন কখনো হাতে পায়ে স্যান্ডেল, আবার কখনো ঘাড়ে চড়ে নদী পারাপার হওয়ার দৃশ্য চোখে পড়ে। ওই দূরে দেখা যাচ্ছে এক বন্ধুর ঘাড়ে চড়ে আরেক বন্ধু পারাপার হচ্ছে। একেই বলে বন্ধুত্বের পরিচয়। বন্ধুরা, এইভাবে ছোট্ট একটি নদী পার হয়ে আমরা যাচ্ছি সেই ডাউয়াবাড়ি চরের উদ্দেশ্যে। চলো, কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো? বন্ধুরা আপনারা দেখছেন যে এভাবে ছোট ছোট কিছু নদী রয়েছে। এই ডাউয়াবাড়ি চরে যেতে এরকম ছোট নদী আরো পার হতে হবে, তাই আমি এই নদীগুলো হাঁটু জল অবশ্য পেরিয়ে ছুটে চলছি সেই ডাউয়াবাড়ি চরের উদ্দেশ্যে। ততক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি সকাল কটার সময় বাড়িয়েছেন?
আরে না, সকাল প্রায় ওই যে ওই ওরতেই 7টার সময়, 8টার সময় বাড়ি, 8টা।
বাড়ি থেকে 8টার দিকে বাড়িয়েছেন?
হ্যাঁ, ওটা যা পাউলিয়ে যা হচ্ছে 9টা, 9:30 বাজে পাউলিয়ে হারিয়ে গেছে।
এই পুরো রাস্তাটা হাঁটিয়ে গেছেন?
ঠিক আছে, 9:30 হচ্ছে 1.5 ঘন্টা গেছে না।
সবাই এক জায়গার লোক তো গেতে গেতে কিছু কম আমি গল্প টল্প করি।
ও মানে যাওয়ার সময় কি দল ধরে গিয়েছিলেন?
না, দুইজন গেছি তো।
দুইজন। আপনাদের ওই জায়গাটাতে এ পর্যন্ত কতজন চেয়ারম্যান হয়েছিল?
যতদিন থেকে মনে করো চেয়ারম্যান আছে সবসময়।
হ্যাঁ, মানে এই ডাউয়াবাড়ি ইউনিয়নে যতদিন থেকে চেয়ারম্যান আছে ততদিন থেকে ওই আপনাদের ডাউয়াবাড়ি যে চরের মানুষগুলো সেই তারাই উঠলে চেয়ারম্যান হয় বারবারে।
হ্যাঁ, ওলে চেয়ারম্যান, ওলে চেয়ারম্যান, ও চেয়ারম্যান তো রানিং।
মানে আপনাদের ওই জায়গাটার বংশগত চেয়ারম্যানই।
হ্যাঁ, বংশগত চেয়ারম্যান, সবসময় বংশগত। আর ওই হ্যাঁ, লোক জায়গা তো বড় বড় চাকানদার ওইখান জায়গা।
খুব ভালো জায়গা হতো।
আমার একটা বাড়িতে ওইখান তার আর্মি হয়েছে 7টা না 6টা।
আর কত দূর যাওয়া লাগবে?
এই সামনে আর মাইল তিনিক, মাইল 1.5 মাইল হইবে যে বাড়ি গিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িগুলো ওই পাশে আরো নদী আছে।
ওই পাশে আছে নদীতে গিয়েও শুকিয়ে শুকিয়ে গেছে ওই বড় নদী।
বন্ধুরা দেখছেন যে আমি ফুল এক কোমর পানি, একদম এক কোমর, মানে ফুল এক কোমর পানি পেরিয়ে আমি এখন যাব সেই কাঙ্ক্ষিত স্থানে, ডাউয়াবাড়ির চরে। আপনারা আমার সঙ্গে থাকুন। উনি আমাকে পথ দেখাচ্ছে অবশ্য, ওনার অনুসরণ করে আমি চলছি। বন্ধুরা সামনে দেখছেন যে মহিষের পিঠে বসে একজন ভাই রয়েছে এই চরের মধ্যে, আর মহিষরা আপন মনে খাচ্ছে। দীর্ঘ 6 কিলোমিটার হাঁটার পরে চোখে পড়ল তিস্তার বড় নদী। এই তিস্তা নদী পার হয়ে যেতে হবে আমাদের গন্তব্যস্থানে। দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষার পর চলে আসলো আমাদের নৌকাটি। দৌড় দিয়ে চড়ে বসলাম নৌকাতে। নৌকাতে বসে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি এই মায়াময় 200 বছরের পুরাতন দ্বীপটির দিকে। যতই কাছে যাচ্ছি ততই আমাকে আপন করে নিচ্ছে এই মায়াময় চরটি।
এই চরের ইতিহাসটি সকলের অজানা, তাই তো আমি সকলকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। মানে এই জায়গায় high school, primary school, clinic সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি মনে করেন আপনার বাড়ি এদিকে?
বন্ধুরা দেখুন যে এই চরে একটি নৌকা, এটি হচ্ছে নৌকা। এই নৌকা দিয়ে বর্তমানে এটি এক ধরনের আটাল হিসাবে, এই যে উত্তর অঞ্চলে যে আটাল বলে, মানুষ বসে এখানে বিকালবেলা বসে বিশ্রাম করে। এটা একসময় নৌকা ছিল।
হ্যাঁ, নৌকো ছিল, নৌকোর তলা ছিল, সেটা আর কি ইয়ে করছে।
এটা কিসের তৈরি? এটা
এটাই ড্রাম
ড্রাম, ওই যে ড্রাম ছিল না, ওই সেটা থেকে বানাইছিল।
হ্যাঁ, তেরো গ্রাম থেকে নৌকা তৈরি করছেন, এখন কি বানাইছেন? আটাল।
আটাল এরা এখন লাগে না।
হ্যাঁ, এখন আড়াল বানাইছে।
এই স্থানের নাম হচ্ছে ডাউয়াবাড়ি, উত্তর ডাউয়াবাড়ি।
উত্তর ডাউয়াবাড়ি। এই গরুগুলো কি আপনাদের? এখান থেকে বাজার কত দূর?
এদিকে ডাকালিগঞ্জ শোলমারি শখ বাজার হলো সামনে, এই শখ বাজার
এই শখ বাজারে
হ্যাঁ,
হলো সামনে, তো এটা নতুন বাজার, বাজারে সবকিছু পাওয়া যায় না।
মানে এদিক দিয়া পশ্চিম থেকে।
হ্যাঁ, মানে এই নদীর পাশে একটু নতুন বাজার লাগাইছে, বেশি কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, এদিকে জলঢাকা।
হ্যাঁ, এদিকে জলঢাকা, এদিকে কৈমারি, আমসারহাট, ডাকালিগঞ্জ, শোলমারি যেতে হবে।
হ্যাঁ,
তাছাড়া এদিকে গেলে ভোটমারি আর হলো পারুলিয়া, নাহলে ঘুন্টি,
এখান থেকে ভোটমারি কত দূর?
3, 5-6 গুলো হবে।
5-6 কিলো।
কতদিন হয় এই জায়গাটা?
এইটা আমার দাদুও করবায় না রে বা, কতদিন কে যায়।
একটা পুরাতন, একদম পুরাতন।
হ্যাঁ, একদম পুরাতন, একদম সেই পুরাতন। আমার দাদুও করবায় না যে এইখান কতদিনের চর।
এই চর থেকে তো অনেক মানুষ, এই চরের প্রায় 60% মানুষ এই চর থেকে অন্যান্য জায়গায় চলে গিয়েছে।
হুম হুম গেছি
মানে কতগুলো বাড়ি ছিল এই জায়গাতে?
অন্তত 300-র কম না, বহুত বাড়ি ছিল।
300 বাড়ি ছিল।
হ্যাঁ, 300 বাড়ি ছিল, পাকা বাড়ি ছিল ওই জায়গায়, পাকা বাড়ি।
এখন কয়টি বাড়ি আছে?
এখন আছে 55 ঘর, 60 ঘর আছে।
60 ঘর। প্রায় আপনাদের এই জায়গাটাতে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা হচ্ছে যে এই জায়গায় এক সময় নাকি চেয়ারম্যান, মেম্বার সব এই জায়গা থেকে উঠতো, এখনো আছে।
এখনো তো আছে। হ্যাঁ, এখনো আছে। এমন কোন ওয়ার্ড চেয়ারম্যান থাকি মেম্বার চেয়ারম্যান সব আমার এই এলাকার লোক, এই জায়গা এখানে জায়গা এলো।
এই ডাউয়াবাড়ি ইউনিয়ন, এই ডাউয়াবাড়ি থেকে।
হ্যাঁ, এইটাও বাড়িতে। হ্যাঁ, চেয়ারম্যানও এই জন্মস্থান জায়গায়, এইখানে চেয়ারম্যানও জন্ম হয়েছে, এই মেম্বারেরও জন্ম এইটি এখানে জায়গাতে, ওই ওয়ার্ড চেয়ারম্যান কাজে হয়েছে।
সব যে ইউনিয়ন পর্যায়ে যারা কাজ করে তাদের সবার বাড়ি এই জায়গায়।
এই জায়গা এই মনে করেন যে পাশাপাশি দক্ষিণ ডোবাড়ি সিমনেত এক জনের বাড়ি।
এই জায়গাটা কয় ভাগ হয়েছে আপনাদের? এই জায়গাটা
এই জায়গাটাও উত্তর ডোবাড়ি আর দক্ষিণ ডোবাড়ি।
এই বর্তমানে 55টা ঘর রয়েছে।
হ্যাঁ, এর থাকি দক্ষিণ ডোবাড়ি বোধহয় 10টা ঘর আছে।
এই যে নদীটা আছে, এই নদীটা কি সর্বপ্রথম নদী?
সর্বপ্রথম এইটে, হ্যাঁ, সর্বপ্রথম থেকে এইটে, সর্বপ্রথম থেকে এইটে হয়েছে, সর্বপ্রথম থেকে ইয়ে দেওয়ার পর নদী এইটা মরিয়ে এখন পূর্বে হয়ে গেল। বর্তমান নদী এইটে সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম।
মানে সর্বপ্রথম এইটা নদী। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, আর সেটা ভাঙতে ভাঙতে ভোট মারি ইয়ে ওই পাকে চলে গেল। এই হ্যাঁ, এই বাড়িটি একবার একবার নদীর কাছে তো এইবার নাই ভেঙে ভাঙি ধরছে, এখন কয়েক ভাঙে পইয়ের বাসটা সব ধরিয়েছিল।
এই বাড়িটা তো একদম নদীর কাছারে। না, বাড়িটা ভাঙছিল কি এইবার?
এই পরে জানে এই ওই অস্থি থেকে গেছে ভাঙে, আগত বাড়িতে আসলো ওই ওই মাথার আর আরো দুই ভাঙা দিছি আর কি, এই ভূমিকা দিয়ে তারপর শেষের ভাঙা নেই।
হ্যাঁ,
আর এইবার ভাঙে, এই যে পইর বা এইবার ভাঙে নেই, ভাঙি ধরছিল বাঁচি গিয়ে আল্লাহ রহম আল্লাহ রহম বাঁচি গেছি।
এইবারও কি ভাঙতে হচ্ছিল নাকি? এইখান থেকে আপনার বাঁধটা কত দূরে?
এবার দেখা যায় যে বাঁধ এইটে
এটাই বাঁধ। ওপাশে আরো বড় নদী আছে,
না, ওই আর নদী নেই,
তাহলে পানি বেশি এই পূর্ব দিকে।
পূর্ব দিকে জগদীশ।
তোমার নামটা কি? চলো, এই জায়গাটার বয়স কতদিন আপনাদের?
আমার বসে না জায়গার বস জায়গা তো ব্রিটিশের আগ পাকে।
এই জায়গাটা, এই চতুর্পাশে যে নদী হয়েছে, এটা কি এইবার হয়েছে না আগে থেকে ছিল?
এটা মনে করো এবার না, অনেক আগে থেকে নদী যাইতে পুরাই ছিল, জমি ছিল এরকম ভাঙতে ভাঙতে দুটো পাকা ভাঙতে ভাঙতে এইটুক আছে, এইটুক মনে করো অরিজিনাল কাজ। এটা ব্রিটিশ আমার দাদার আমল, তার আমল, দাদার বাপের আমল থেকে ক্যামেরা।
কিন্তু বর্তমান তো চর।
বর্তমান চর কিন্তু, হ্যাঁ চর
হ্যাঁ, বর্তমানে চর, কারণ চতুর্থ সাইডের নদী, আপনারা মাঝখানে রয়েছেন।
দ্বীপের মধ্যে দ্বীপ, এটা দ্বীপ কয়।
হ্যাঁ, একটা দ্বীপ, একটা দ্বীপের মতো হয়ে গেছে। আগে ছিল 300 বাড়ি, বর্তমানে
এই মনে করো 50-60 বাড়ি আছে।
50-60টা বাড়ি রয়েছে। বন্ধুরা, আমরা যাচ্ছি সেই ডাউয়াবাড়ির চরের নদী, যে নদীটি সর্বপ্রথম ছিল। এই নদীটি দেখুন বন্ধু, এই নদীটি এখন বর্তমানে বালু পড়ে একদম ভরাট হয়ে গেছে। এটি নদী নাই বললে চলে, এটি এখন মনে হবে যে আপনাদের একটি চর। এই চরটি নতুন জেগেছে। আর এইদিকে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, সেই বাড়িঘরগুলো হচ্ছে সে আদি যুগের এই বাড়িঘর। এই বাড়িঘরগুলো ভাঙতে ভাঙতে এখন প্রায় নিঃস্ব। এই জায়গায় 300-র একজন কাছ থেকে শুনতে পেলাম যে 300-র বেশি এই জায়গায় বাড়ি ছিল, এখন শুধু 40-50টি বাড়ি এখানে রয়েছে। বন্ধুরা, এখানকার এক ভাইয়ের সহযোগিতা আমি এই পুরো এলাকাটি ঘুরে দেখতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন।
দুইটা ওইখানে আছে। নীলসাগর এই বাঁধে বাঁধে শুরু করেই বানপাড়া পর্যন্ত যাওয়া যাবে। তারপর নীলসাগর দিয়ে যে নদীটা আসছে সেই নদীটা ওই দিক পার হইতে হবে, তারপর ওই দিক আবার বাঁধ আছে।
ওইদিকে আরো একটি পাত্র আছে।
ওই বাঁধ দিয়ে আমরা এদিক তোমার কচুয়া, শিংমারি, তোমাদের আলসিয়াপাড়া শোক যাওয়া যাবে।
এদিক দিয়ে।
হুম।
এখন তো পুরা জায়গাটা একদম মানে দেখা যাচ্ছে যে একদম মরুভূমির মতো।
জি।
আগে তো এইটা কতদূর ডিপ ছিল?
গহীন লগিও থাও পাইছিল না, একটা যে বাঁশ আছে পুরা বাঁশও থাও পাইছিল না।
হ্যাঁ, এখন তো পুরা হেঁটে যাওয়া যায়।
এই বন্যার পর নদীটা বালু এসে উঁচু হয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গাটা উঁচু হয়েছে না আরো সামনে আরো উঁচু হয়েছে?
সামনে তো আরো উঁচু হয়েছে, এদিক মানে শোক জায়গাটাই উঁচু হয়েছে বলা।
পুরা এক বলা চলে যে পুরা নদীটা, যে নদীটা আছে সেই নদীটা একদম পুরাটা উঁচু হয়ে গেছে।
হুম। জি জি জি।
তো এখন তো এটা একটা চর, মানে এখন তো এটা চর মনে হচ্ছে যে।
মাঝে মাঝে একটুকুই গর্ত আছে। জি জি। কেউ বুঝবে না যে এখানে আগে নদী ছিল।
ওই সামনে যে কিছু কলার গাছ এবং কিছু গাছের মুড়া দেখা যাচ্ছে, এখানে কি বাড়ি ছিল?
জি জি।
এখানে?
এইখানে বাড়ি ছিল, এই যে সামনে যে মুড়াগুলো আছে, মুড়াগুলোর সামনে বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, কয়টি ঘর ছিল এখানে?
এখানে খালি একজনকারে বাড়ি ছিল। জি।
একজনের বাড়ি ছিল। এরা কই গেছে এখন?
এখন এরা এখান থেকে ভাঙে ওই দিক চলে গেছে, তোমাদের ঘন্টি বলা চলে।
ঘুমটি মানে একদম শহর এলাকায় চলে গেছে, ওইদিকে জমি নিয়ে এদিকে বাড়ি করছে।
জি জি জি।
বন্ধুরা দেখুন যে এখানে কিছু গাছ, এখানে কিছু গাছ রয়েছে, তারা এই গাছগুলো সাক্ষী হিসেবে রয়েছে যে এখানে বাড়ি ছিল, সেই বাড়িটি এখান থেকে নিয়ে চলে গেছে তারা। কারণ বাড়িটি নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে নদী, নদী এমন কাছে চলে এসেছে যে এখানে বাড়ি রাখার মতো কোনো পরিবেশ নেই, তাই তারা এখান থেকে বাড়ি নিয়ে চলে গেছে হচ্ছে একদম শহর এলাকায়। এভাবে ভেঙে যাচ্ছে শত শত বছরের ঐতিহাসিক এই দ্বীপটি।
এই যে গাছগুলো আছে তার ওই সামনে প্রাইমারি স্কুলটা ছিল।
হ্যাঁ, ওইদিকে প্রাইমারি ছিল,
জি জি। নদী ভাঙার পর প্রাইমারিটা ডাবি গেছে, আর খুঁজে পাওয়া যায় না।
আর
এই একবারে ডাবি গেছে,
একদম ডুবে গেছে, একদম মাটির নিচে বর্তমানে আছে।
এই একবার মাটির নিচে।
আর এইটা হচ্ছে হাই স্কুল,
জি জি, এটা দোতলা ছিল।
এটা আস্তে আস্তে ডাবিয়ে গেছে।
জি জি।
এই আমরা যে মানে
এবারকার বন্যা তো এটা একটু ডাবছে,
আমরা যে বর্তমানে দাঁড়িয়ে আছি সেই এটা কি দোতলা, একদম দোতলার উপরে?
একদম দোতলার উপরে না, আগে ছিল, এখন আর নাই দোতলা।
না, ঠিক আছে, এটা আগে এক সময় ছিল দোতলা, অনেক উঁচু ছিল, কিন্তু এখন যে আমরা দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে দোতলা, বর্তমানে দোতলা হিসাবে আছে।
জি, বর্তমান।
মানে যা পুরোটা আছে পুরোটা নদীর নিচে ডেবে গেছে।
জি, আর অল্প একটু উপরে আছে।
মানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা দোতলা স্কুল। এই দোতলা স্কুলের এটা হচ্ছে ছাদ, মানে ডাবতে ডাবতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে নদী আর সেই দোতলা স্কুলের ছাদটি প্রায় সেম সেম।
জি জি। এই স্কুলটার জন্য আমাদের যে এলাকাটা আছে অনেকটা সেপে আছে।
এই স্কুলটার জন্য
জি, মানে এই যত স্রোত লাগে আসি এই স্কুলটাতে লাগে, মানে স্কুলটা লাগে স্রোতটা আর মাটিতে লাগতে পারে না, এই পাকা এই
পাকা জায়গাটা লাগায়, মানে এটা একটি টিবাঁধ হিসাবে বর্তমানে রয়েছে।
জি। এই যেমন এই যে জিও ব্যাগ দিয়েছে, জিও ব্যাগ দিয়ে যেরকম ব্যবস্থা আছে সেই রকম।
হ্যাঁ, মানে এই স্কুলে যদি না থাকতো তাহলে এই এলাকাটি, এই যে এলাকাটি আছে বর্তমান ডাউয়াবাড়ি চরটি, সেই চরটি পুরো চরটি একদম ধ্বংস হয়ে যেত।
জি হ্যাঁ, জি জি
তুমি এই স্কুলে পড়ছিলে এক সময়, এই স্কুলে পড়ার পরে তারপর কই গিয়েছো?
জি। এই স্কুল আগে তো এসএসসি পর্যন্ত ছিল, আর আমি এখানে 8 পর্যন্ত পড়ছি।
হ্যাঁ
মানে যখন ভাঙে গেছে সেখন তারপরে 8 পর্যন্ত এই স্কুলটা চলাচল হয়েছে।
হ্যাঁ।
তারপরে আমি পারুলিয়া তফসিলি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে পড়াশোনা করছি।
আপনাদের যে এই চরটা আছে, এই চরটা কতদিনের চর?
এরা তো তোমার 200 বছর আগের, আগের কি তারও আগের, কতদিনে মানে স্থায়ী।
200 বছর আগে, মানে ঐতিহ্যবাহী এটা স্থান আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এই যে আপনাদের চরটা আছে, এই চরটা ভাঙতে ভাঙতে এখন কি অবস্থা?
ভাঙতে মধ্যে কি আস্তে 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 আটে আসতেছে। হ্যাঁ, বিশাল এলাকা মানে একবার সেন্দুরনার এদিকে একেবারে কিসে মান্য হালি।
আগে আগে তো বিশাল এলাকা ছিল,
হ্যাঁ, পুরো একটা জায়গা ছিল।
পুরো পুরো একটা জায়গা ছিল
এই জায়গার মধ্যে খুব গভীরতা বালু পাইবেন না, একেবারে অন্তত 60-70 ফিট টিউবওয়েল বসেন না, 70 ফিট।
70 ফিট।
হ্যাঁ, তাহলে পানি ভালো হয়।
আপনাদের এই এলাকায় কি কি আছে, মানে কি কি ছিল এক সময়?
ওই এক সময় আমাদের এখান থেকে স্কুল ছিল, একটা দোতলা স্কুল ছিল, প্রাইমারি একটা একতলা ছিল। হ্যাঁ, আবার হাট বাজার ছিল। এখানে অনেক কিছু। আমাদের এই স্কুল তারা উচ্চ শিক্ষিত হয়ে সচিবালয়ে চাকরি করতেছে। হ্যাঁ,
মানে আপনাদের এই স্কুল থেকে লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এখন সচিবালয়ে চাকরি করতেছে।
তো হয়ে তারা সচিবালয়ে চাকরি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক প্রফেসর হয়েছে, অনেক মাস্টার হয়েছে। মানে এখানে সেই ব্রিটিশের আমল থেকে এই জায়গাটা শিক্ষিত জায়গা। এখন কি করা যাবে, সব আল্লাহ পাকের ইচ্ছে। নদী গর্ভে আস্তে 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 আড়ে আসতেছে। এখানে যদি গেলে আল্লাহ রহমত, সরকার যদি গেলে একটু নজর দিত, তাহলে এই জায়গা যতটুকু জায়গা আছে এতটুকু জায়গা আল্লাহ রহমত স্থায়ী হয়ে থাকলে তাহলে আমরা খুব সুখী শান্তিতে বাস করতে পারলাম।
বর্তমানে আপনাদের এই যে এলাকাটি আছে সেই এলাকাটি কয়টি স্কুল রয়েছে এবং ক্লিনিক?
বর্তমানে আমাদের এই তো এই ডাউবাড়ি, উত্তর ডাউবাড়ির মধ্যে এখানে একটা মাধ্যমিক বিদ্যালয় আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা ক্লিনিক আছে, অনেক কয়েকটা মসজিদ আছে, মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা আছে।
এখন তো আয়তনটা কতটুকু হবে আপনাদের? আগে আয়তন ছিল প্রায় 10 থেকে 15 কিলো, এখন আয়তনটা কতটুকু হবে?
এখন এত কত 3 কিলো না, 2.5-3 কিলোর মধ্যে আছে আর কি, পুরো 2.5-3 মধ্যে আছে।
পুরো 2.5-3 কিলো, মানে প্রায় 12 কিলো বা 15 কিলো জায়গা পুরো ভাঙে।
হ্যাঁ, চলেছে।
তো যাও তুমি, হ্যাঁ, দেখা হইলো, আবার দেখা হয় পরবর্তীতে। না, ওর সাথে পরিচয় এইখানেই হইলো। হ্যাঁ, কি নাম তোমার?
তোমার নাম কি? ভাত খাইছো? এই নদী কি আপনার বাড়ি কই ছিল আগে? এই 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 বাড়িটা?
এইখানেই ছিল, এই বাড়িটা এইখানেই ছিল।
হ্যাঁ,
বাড়ি থাকার পর নদীর ভয়াবহতে আবার চলে গেছি ওই পাশে,
একবারে বাঁধের ওইদিকে বাড়ি করছিলেন, ওখান থেকে আবার চলে এসেছেন এদিকে।
ক্লোজে যে বাড়িতে ছিলাম। আবার ওখান থেকে এখানে চলে এসেছি।
কিছু নিয়ে আসেন না ওই দিক থেকে?
না না, কিছু নিয়ে আসিনি, খালি যা দুই একটা মনে করেন ঘর মানে থাকার জন্য আর কি জিনিসপাতি সব ওখানে আছে।
এবার আর তো ভাঙবে না মনে হয়েছে,
যে এখন যদি মনে করেন কোনো ব্যবস্থা হয় তাহলে ওই না ভাঙবে, আর যদি মনে করেন যদি
মানে এবছর তো বর্ষা চলে গেল, এখন সামনে সামনে বছর আবার বর্ষা আসবে, আসার পরে যদি ভাঙে।
এটা তো চলে গেল আসবে, হ্যাঁ যদি ভাঙে, ভাঙে মানে ভয়াবহ খুব। এইবারে যে বন্যাটা শুরু হয়েছিল কঠিন বন্যা, মানে থাকায় জানে এমন কৃত্রিম মনে আর আইতে হতে বোধহয় বাড়ি নিয়ে যান।
তরকারি পাতি নাই ভাইয়া, এখন উপস্থিত আর কিছু না, তরকারি আছে কেমন বেরিয়ে।
তাও যে রেজেক্ট ছিল আমার এই জায়গায় আপনাদের বাড়িতে খাওয়ার, আর কিচ্ছু দেন না, কিছু দেন না, না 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 না, কিচ্ছু লাগবে না তো। এটা যেটা দিচ্ছেন এটা অনেক বেশি দিচ্ছেন, কষ্ট দিলাম আপনার, খাওয়া দাওয়া করাইলেন।
কিছু কষ্ট ভাই না, আমার কষ্ট।
তো থাকে না। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবেন।